তো আপনাদের কাছে টাকা পয়সাও চাইতেছি না, বাড়ি গাড়িও চাইতেছি না, শুধুমাত্র একটু সাপোর্ট চাইতেছি, শুধুমাত্র একটু সাপোর্ট। তো সবাই একটু সাপোর্ট করেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করেন, কপি লিঙ্ক করেন, আর আপনারা প্রত্যেকটা ওয়েবসাইটে ভিডিওগুলো আপলোড করেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, বাট অনেকটা সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আপনাদের ছোটো ভাই অনেক ভালো আছে। তো একটা কথা কি ভাই জানেন, আসলে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা ওয়েবসাইটেই বেশিরভাগই দেখি আমি যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে মানে লক্ষ লক্ষ ভিউজ আসে। তো আমরা সাধারণ ছোট একজন ইউটিউবার, তো এর কারণে আমাদের ভিডিওতে ওইরকম ভিউজ আসে না। বাট তারা আসলে তারা যে ওই মিথ্যা কথা বলে ভিউজগুলো নেয়, এর কারণে তারা ভিউজগুলো পায়। আর আমরা সম্পূর্ণ সত্য কথা বলে যাই তো লাইফ সম্পর্কে, আমার জীবনে ঘটে যাওয়া যে যেসব সকল মানে কথাগুলো আছে সেই কথাগুলো বলি, বাট সেইখানে আমরা কোনো সাপোর্টই পাই না। কারণ একটাই, ওই যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান ভাই, এর কারণে, তাই তো। আসলে ভাই মধ্যবিত্ত ফ্যামিলি ঘরের সন্তান যারা আছে তাদেরকে সাপোর্ট করা উচিত না, কারণ তারা যদি আবার বড় লোক হয়ে যায়, ভাইরে ভাই মনের ভিতর এত হিংসা রাখার দরকার নাই। এই দুনিয়ায় তো মাত্র অতিথি, কয়দিনের অতিথি আমরা, একদিন তো সবার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবো। তো অহংকার জিনিসটা ভালো না ভাই, অহংকার করেন না কেউ। অহংকার না করে আমার একটু ভালোবাসেন, আমার একটু ভালোবাসা দেন, আপনারাও একটু ভালোবাসা নেন। তো আপনাদের কাছে টাকা পয়সাও চাইতেছি না, বাড়ি গাড়িও চাইতেছি না, শুধুমাত্র একটু সাপোর্ট চাইতেছি, শুধুমাত্র একটু সাপোর্ট। তো সবাই একটু সাপোর্ট করেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করেন, কপি লিঙ্ক করেন, আর আপনারা প্রত্যেকটা ওয়েবসাইটে ভিডিওগুলো আপলোড করেন। তো আপনাদের কাছে আর বেশি কিছু চাওয়ার নাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর হ্যাঁ, অলে প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। তো সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ সুস্থ থাকবেন, আমার জন্য একটু সবাই দোয়া করবেন, আর হ্যাঁ একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।